বাংলাদেশের সবচেয়ে সফল ৫ রাষ্ট্রপতিকে দেখে নিন। নাম্বার ৫, জিয়াউর রহমান। বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ৪ বছর ৩৯ দিন দায়িত্ব পালন করেন জিয়াউর রহমান। সরাসরি জনগণের ভোটে নির্বাচিত বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি তিনি। নাম্বার ৪, শাহাবুদ্দিন আহমেদ। ১৯৯৬ সালে আওয়ামী লীগ শাসনামলে ৫ বছর ৩৬ দিন দেশের রাষ্ট্রপতি ছিলেন শাহাবুদ্দিন আহমেদ। তিনি ছিলেন দেশের ১১তম রাষ্ট্রপতি। নাম্বার ৩, ইয়াজউদ্দিন আহমেদ। বিএনপির শাসনামলে থাকা সবচেয়ে দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদ। তিনি ২০০২ থেকে ২০০৯ সাল পর্যন্ত প্রায় ৬ বছর ১৫৯ দিন দেশের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। নাম্বার ২, হুসেইন মুহাম্মদ এরশাদ। ১৯৮৩ সালে এরশাদ রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা দখলের পর প্রায় ৬ বছর ৩৬০ দিন তিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন। ১৯৯০ সালের গণঅভ্যুত্থানের মাধ্যমে হুসেইন মুহাম্মদ এরশাদের পতন ঘটে। তিনি ছিলেন সরাসরি জনগণের ভোটে নির্বাচিত শেষ রাষ্ট্রপতি। নাম্বার ১, আব্দুল হামিদ। টানা দুই মেয়াদে দেশের সবচেয়ে বেশি দিন রাষ্ট্রপ্রধান ছিলেন আব্দুল হামিদ। ২০১৩ সাল থেকে টানা ১০ বছর ৪১ দিন পর ২০২৩ সালে রাষ্ট্রপতির পদ থেকে সরে যান আব্দুল হামিদ।